সামটাইমস আমরা কনফিউশনে পড়ে যাই, আমরা আমাদের ফেসে কি Loose Powder ইউজ করবো আর Press Powder ইউজ করব। তো সেক্ষেত্রে আমার টিপস থাকবে, আমাদের যাদের ম্যাচিওর স্কিন সেই স্কিনগুলোতে আমরা Press Powder ইউজ করব এবং সেটা মাস্ট Press Powder ইউজ করতে হবে। তো ম্যাচিওর স্কিন বলতে আমরা কি বুঝি? ম্যাচিওর স্কিন মূলত হচ্ছে যাদের প্রথমত যেটা ম্যাচিওর স্কিনের সংজ্ঞা থাকে সেটা হচ্ছে থার্টি ফাইভ প্লাস যাদের এইজ, সেই এইজের মানুষদেরকে আমরা অলওয়েজ Press Powder দিব। কেননা দিব কেননা অলমোস্ট থার্টি ফাইভ প্লাস স্কিনের পিপলদেরই স্কিন অনেকটা হচ্ছে জমে জমে যায় বা হচ্ছে অ্যান্টি এজিংয়ের রিঙ্কেল পড়ে যায়। সেই স্কিনগুলোতে আমরা যদি Press Powder ইউজ করি তাহলে বেসটা অনেক ফ্ললেস মোটামুটি আর স্মুথ দেখায়। দ্বিতীয়ত হচ্ছে এই ম্যাচিওর স্কিনগুলোতে আমরা কখনো এই লুজ পাউডারগুলো দিব না। লুজ পাউডারের তুলনায় Press Powder অনেক বেশি সময় ধরে মেকআপকে লং লাস্ট করতে হেল্প করে। এরপরে আসো যে আরও যাদের হচ্ছে অনেকের দেখা গেছে কম বয়স থাকে, চোখের নিচে অনেক বেশি রিঙ্কেল পড়ে যায় বা ফেসের কিছু কিছু জায়গায় মোটামুটি অনেক রিঙ্কেল পড়ে যায়, হয়তো বা অজয় যায় বা হরমোন ইস্যু থাকে যে ফেসে খুবই আর্লি রিঙ্কেল পড়ে যায়, ওই স্কিনগুলোতেই আমরা মূলত এই প্রেস পাউডারটা ইউজ করে থাকি। ওই স্কিনগুলোতে আমরা কখনো লুজ পাউডারটা দিব না। লুজ পাউডার মূলত হচ্ছে যাদের মোটামুটি স্কিন টান টান থাকে এবং যাদের স্কিন কন্ডিশন মোটামুটি ভালো, ওই স্কিনের বেস করার সময় আমরা লুজ পাউডারটা দিয়ে থাকি। তো এটাই হচ্ছে কথা যে তোমরা যাদের মোটামুটি স্কিন ভালো আছে, টান টান আছে, ওই স্কিনগুলোতে তোমরা হচ্ছে এই এই পাউডারটা ইউজ করতে পারো, লুজ পাউডার। আর যাদের স্কিনে রিঙ্কেল পড়ে যায় বা আন্ডার আইতে অনেক বেশি রিঙ্কেল থাকে, ওরা চাইলে এই প্রেস পাউডারটা আন্ডার আইতে বা যে যে জায়গাগুলোতে রিঙ্কেল থাকে ওই ওই জায়গাগুলোতে প্রেস পাউডারটা ইউজ করতে পারো। বাকি সব জায়গায় যেগুলো ভালো আছে স্কিন, স্কিনের কন্ডিশন মোটামুটি ভালো আছে, ওই স্কিনগুলোতে তোমরা হচ্ছে এই লুজ পাউডারগুলো ইউজ করতে পারো।